আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নাহিদা। কৃষি উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশে বোরো ধানের ফলন সন্তোষজনক, নির্ধারিত সময়ের মধ্যে বোরো ধান কাটা সম্পন্ন হবে। গতকাল মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার আড়িয়াল বিলে ধান কাটা ও মাড়াই পরিদর্শন শেষে কৃষকদের সাথে মতবিনিময়কালে তিনি একথা বলেন। কৃষি উপদেষ্টা বলেন, আড়িয়াল বিল প্রাকৃতিক বৈচিত্র্য সম্পন্ন এলাকা, এখানকার জীববৈচিত্র্য ও পরিবেশ রক্ষায় সকলকে সচেষ্ট থাকতে হবে। তিনি বলেন, আড়িয়াল বিল সংলগ্ন এই অঞ্চলের পানি নিষ্কাশন এবং ফসল পরিবহনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। আড়িয়াল বিলে বিমানবন্দর নির্মাণ প্রতিরোধে আন্দোলনকারী কৃষকদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহারে কৃষকরা অনুরোধ করলে কৃষি উপদেষ্টা তাদের মামলা প্রত্যাহারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। অবৈধভাবে মাটি ব্যবসা বন্ধে জরুরি ভিত্তিতে টহল চৌকি স্থাপনে সংশ্লিষ্টদের নির্দেশনা দেন কৃষি উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ফরিদপুরে এইচ এস এফ প্রকল্প বাস্তবায়নে ক্লিন গ্রিন সিটির উদ্বোধন করা হয়েছে। গতকাল জেলা পরিবেশ অধিদপ্তরের ডেপুটি ডিরেক্টর মোহাম্মদ সাইদ আনোয়ার এর উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, ফরিদপুরে দুইশো থেকে দুইশো পঞ্চাশটি হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার রয়েছে। এতে উৎপন্ন হচ্ছে মেডিকেল বর্জ্য। তাই এখানে একটি মেডিকেল বর্জ্য ব্যবস্থাপনা প্ল্যান্ট দরকার। ই বর্জ্য আমাদের ভবিষ্যতের জন্য হুমকি, তাই এ বর্জ্য ব্যবস্থাপনায় আমাদের এগিয়ে আসতে হবে। এইচ এস এফ এর প্রধান নির্বাহী মোহাম্মদ বোরহানুল আশিকিন, কিউলিপের C E O Zobayer Hossain, H S F এর চেয়ারম্যান এম এ মুকিত সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরের সদরপুর উপজেলার সদরপুর প্রেস ক্লাবের তিন বছর মেয়াদী কার্যনির্বাহী কমিটি গঠন সম্পন্ন হয়েছে। গতকাল প্রেস ক্লাবের সদস্যদের উপস্থিতিতে কণ্ঠভোটে ও পূর্ণ সমর্থনে কাজী খলিলুর রহমান সভাপতি ও মোহাম্মদ নুরুল ইসলাম সাধারণ সম্পাদক পুনর্নির্বাচিত হয়। প্রেস ক্লাবের প্রবীণ সদস্য আব্দুল মোতালেব হাওলাদারের সভাপতিত্বে সদরপুর প্রেস ক্লাবের সদস্য মোশাররফ হোসেন, সৈয়দ দেলিয়ার হোসেন, নজরুল ইসলাম নুরু, মুফতি মোহাম্মদ জাকির হুসাইন ফরিদি, মোহাম্মদ কামরুল ইসলাম, মোহাম্মদ মামুনুর রশিদ, তোফাজ্জল হোসেন টিটু, রাকিবুল ইসলাম, কবির হুসাইন, মোহাম্মদ ইমারত হোসেন বাচ্চু, হুমায়ুন কবির সহ আরও অনেকে এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুর সদর উপজেলার হাউসদি গ্রামের মারুফ হোসেন, মহিউদ্দিন মোড়ল ও সোলাইমান আকন নামের তিন যুবক লিবিয়ায় মাফিয়াদের হাতে বন্দী রয়েছে। স্থানীয় দালাল হাওয়া বেগম ও বাবুল মাতব্বর তাদেরকে অল্প টাকায় ইতালি নেয়ার প্রলোভন দেখান। পরে তাদের লিবিয়ায় নিয়ে আটকে রেখে ভয়াবহ নির্যাতন করে মুক্তিপণের টাকা আদায় করা হয়। স্বজনরা প্রায় এক কোটি টাকা দিলেও মুক্তি দেওয়া হয়নি। নিখোঁজ সোলাইমানের মা জানান, পঁয়ত্রিশ লাখ টাকা দিলেও ছেলের খবর পাওয়া যায়নি। নিখোঁজ মারুফের বাবা জানান, বন্দী থাকা অবস্থায় নির্যাতনের ভয়েস রেকর্ড পাঠিয়ে দালালরা বাষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা নিয়েছে। দালালদের বিরুদ্ধে একাধিক মামলা হলে তারা গা ঢাকা দেয় এবং ফোনে ভুক্তভোগীদের উল্টো হুমকি প্রদান করে।
মাদারীপুর থানার সদর থানার ওসি আদিল হোসেন বলেন, মানব পাচারে দালালদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। হুমকি দিয়ে থাকলে সেটাও গুরুত্ব সহকারে তদন্ত করা হবে। ফরিদপুর পৌরসভার শোভারামপুরের দক্ষিণ পাড়ার জঙ্গলে মেহগনি গাছের সাথে ফাঁস টাঙিয়ে পঞ্চাশ বছর বয়সী মোহাম্মদ নাজিম শেখ ওরফে রাজু কসাই নামে এক ব্যক্তি আত্মহত্যা করেছেন। স্থানীয় লোকজন বাড়ির পাশের জঙ্গলে গাছের সাথে ঝুলন্ত লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে লাশ নামিয়ে সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠিয়েছে। এ ব্যাপারে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইল সদর উপজেলায় দু হাজার চারশো পঁচানব্বই হেক্টর জমিতে খেসারি চাষ করা হয়েছে। সদর উপজেলা কৃষি অফিস জানিয়েছে, মৌসুমে উপজেলার এসব জমি থেকে এবছর দু হাজার ছয়শো উনসত্তর মেট্রিক টন খেসারি ডাল উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। খেসারি চাষের জন্য কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার, কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। আগামী মৌসুমে চাষাবাদ আরও বাড়বে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। এদিকে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ধীরাইল গ্রামের লিপি বেগম নামে এক কৃষানী এবছর বোরো মৌসুমে তিন একর জমিতে বিনাধান পঁচিশ চাষ করেন। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট জানিয়েছেন, বিনাধান পঁচিশ দেখতে বাসমতির মতো চিকন ও লম্বা, খেতেও সুস্বাদু। অন্যান্য ধানের তুলনায় রোগ ও পোকামাকড়ের আক্রমণ কম হওয়ায় ফলনও বাড়ে। সেই সাথে সেচ ও সার কম লাগায় অর্থ সাশ্রয় হওয়ায় এ জাতের ধানের চাষ বেড়েছে। বিনাধান পঁচিশ জাতের ধান চাষ করে একই জমিকে চার ফসলে রূপান্তর করার পাশাপাশি আমদানি নির্ভরতা কমবে। আমদানি নির্ভরতা কমলে একদিকে যেমন বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে, অন্যদিকে কৃষকও হবে লাভবান। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।